নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শরৎকাল পড়ে গেছে, নীল আকাশে ভাসছে সাদা মেঘের ভেলা, প্রকৃতি জানান দিচ্ছে উমা আসছেন। এই উপলক্ষে জলপাইগুড়ির বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে চলছে দুর্গা পূজার প্রস্তুতি, হয়ে গেছে খুঁটি পুজো। এরকমই একটি প্রতিষ্ঠান হলো দক্ষিণপল্লীর সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এবারে তাদের পুজো ৭৮তম বর্ষে পদার্পণ করেছে। আর এবারে তাদের পুজোর থিম মানবিকতা। দেশ স্বাধীন হবার কিছুদিন পরেই এলাকার একদল দামাল ছেলে নিজেদের মধ্যে আলোচনা করে এখানে দুর্গাপূজা করার সিদ্ধান্ত নেয়। তারা পুজো করে চলেছেন আর বর্তমান প্রজন্ম সেই পুজোকে একটা আলাদা মাত্রা দিয়েছে। একদম জলপাইগুড়ি শহরে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন দুর্গাপূজা হচ্ছে। বর্তমানে জলপাইগুড়ি শহরে বেশ বড় মাপের বড় বাজেটের দুর্গাপূজা হচ্ছে। অনেকে ইদানিং শুরু করেছেন, কিন্তু তাদের সাথে পাল্লা দিয়ে প্রাচীন পুজো মণ্ডপগুলো কিন্তু পিছিয়ে নেই। তারাও সমান তালে সমানভাবে পুজোর আয়োজন করে চলেছেন। দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি হলো সেরকমই একটি ক্লাব। পুরনো ঐতিহ্যকে বজায় রেখে বর্তমান প্রজন্ম কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেক বছর পুজোর আয়োজন করে থাকে। আর যেটা আমি ইতিমধ্যে বললাম, এবারে তাদের পুজোর থিম মানবিকতা। নিষ্ঠার সাথে পুজো আয়োজনের পাশাপাশি তারা বাংলা সংস্কৃতির প্রচার এবং দুস্থ ও অসহায়দের সাহায্য করার একটা প্রচেষ্টা ইতিমধ্যে তারা গ্রহণ করেছে এবং সেটা তারা বাস্তবায়িত করতে চলেছে এই দুর্গাপুজোয়। মঙ্গলবার ছিল তাদের খুঁটি পুজো উৎসব, আর সেদিন তারা বাঁশের কাঠামোকে পুজো করেন। পুরোহিত মশাই জানালেন, প্রত্যেকবারই দুর্গা পুজোর আগে তারা বাঁশ বা খুঁটির পুজো করে থাকেন। কেন এই পুজোর আয়োজন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত জানালেন এখানকার পুরোহিত মশাই। চলুন তার থেকেই শুনে নিই বিস্তারিত নানান তথ্য।
অ্যাকচুয়ালি দেবী দুর্গার যখন খুঁটি পূজাটা হয়, এখন এটা প্রচলিত আছে। এই পুজো আগে দেবী প্যান্ডেল তৈরি করার আগে আমরা এই খুঁটি পূজাটা করে থাকি সচরাচর। এই খুঁটি পূজা হচ্ছে স্তম্ভের পূজা, অর্থাৎ আমরা যে খুঁটি সেই পূজা করি এবং খুঁটিকে প্রথমত কাঁচা দুধ, ঘি, মধু, গঙ্গা জল এসব দিয়ে স্নান করাতে হয়। করানোর পরে তার অভিষেক করার পরে তারপরে তাকে আমের পাতা, নারকেলের রশি দিয়ে ইয়ে করে লাল শালু পরিধান করায় খুঁটিকে রাখতে হয়। তারপরে অ্যাকচুয়ালি খুঁটির যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে 11 হাত, ব্রাহ্মণে 11 হাত মাপার পরে তারপরে যেই বছর মানে যত বছর ধরে পুজোটা হচ্ছে তত ইঞ্চি মাপ নিয়ে তার উপরে পুতলিকা অঙ্কন করতে হয়। একদম অগ্রে তীর আর ধনুক দিতে হয়।
তারপরে পঞ্চোপচারে পুজো করে, স্তম্ভের পুজো করে খুঁটিকে দিতে হয়। এবং খুঁটি যখন ক্লাবের পাঁচজন বা তিনজন বেজোড় সংখ্যায় তারা ধরে ক্লাবে বসাবে, সেই খুঁটির মন্ত্র আছে। সেই মন্ত্র ছাড়াও যদি খুঁটি বসানো হয় তাহলে মা দুর্গার নাম করে জয় দুর্গা, জয় জয় দুর্গা, এই দুর্গার নাম করে খুঁটিটা স্থাপন করতে হয়। এবং খুঁটি স্থাপনের মাধ্যমে দেবীর যে আগমনের যে তার গৃহ তৈরি হচ্ছে সেটা আমরা সেদিন থেকে শুরু করে দিতে পারি, অর্থাৎ প্যান্ডেলের সমস্ত কাজ শুরু করা যায়। তো এই খুঁটি পূজা বা কাঠামো পূজা এর এক একটা জায়গায় এক একটা নিয়ম আছে, কুলাচার, দেশাচার, বৈদিক আচার। বৈদিক আচারে আমরা নিজেরাই করতে পারি, কিন্তু দেশাচারটাও জানি, কিন্তু কোনো কোনো জায়গায় কোনো কোনো ধরনের হয়, যেমন বড় বড় বাড়ির পুজোগুলো, কলকাতার পুজোগুলো, এগুলো হয় এই কারণেই হয়, তাদের কুল আচার অর্থাৎ কুল বংশ ধরে ধরে যে নিয়ম বা রীতিগুলো হয়ে আসছে সেই নিয়ম বা রীতি অনুযায়ী সেই পুজো তারা সেইভাবে পুজোগুলো করে। তো সচরাচর আমাদের যে স্তম্ভের পুজো বা খুঁটি পুজো যেটা হয় সেটাকে স্তম্ভকে ভালো করে করে যত শুভ জিনিস আছে, যেমন হচ্ছে দই, তারপরে হচ্ছে হলুদ, হরিদ্রা, এইগুলো সমস্ত স্তম্ভের গায়ে দিতে হয়। কারণ হচ্ছে আমরা শুভকে আগমন করছি, অশুভকে ত্যাগ করে শুভর আগমন, সেই কামনায় আমাদের এই খুঁটি পূজাটা হয়।
নিয়ম মেনেই হচ্ছে।
হ্যাঁ, দক্ষিণপল্লী পূজা কমিটির ৭৮ বছর পূর্ণ হচ্ছে এবং আমাদের পুজো হচ্ছে ২.৫ লাখ টাকার বাজেট। আমাদের এই পুজোয় ইয়ে থাকে যে আমরা নিষ্ঠার সাথে এই পুজোটা হয়, পাড়া প্রতিবেশী সবাই মিলে এই পুজোটা করে। এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্যপূর্ণ পুজো।